ধর্ম নিয়ে রাজনীতি করছে বিজেপি ধর্মে নামে অধর্ম পালন বিজেপির বিরুদ্ধে চরাসূড় মমতা বন্দ্যোপাধ্যায় দিলেন ওইkehr বার্তা 10 কোটি 11 কোটি লোক কোথাও একটা ঘটনা ঘটলে সব তো পুলিশ তো বাড়ি বাড়ি গিয়ে পাহারা দেয় না একটা ঘটনা ঘটেছে পুলিশ সংস্থার সঙ্গে অ্যাকশন নিয়েছে তোমরা তো সবচেয়ে বড় আনসেপ পার্টি তোমরা দেশটাকে সর্বনাশ করেছো মানুষকে সর্বনাশ করেছো সংবিধানকে সর্বনাশ করেছো গণতন্ত্রকে সর্বনাশ করেছো আর ধর্মের নামে অধর্ম পালন করছো আমার সাথে তো কোনদিন আবার আমি যদি তাদের সাথে অংশগ্রহণ করি তখন আমাকে বলবে দেখো দেখো কি করছে করবে আমি যদি গুজরাটের সাথে আমি যদি রাজস্থানীদের সাথে সাথ দিই তর্কি আমি যদি বাংলার কালচারকে সাথ দিই তর্কি আমি যদি রমজানে যাই তর্কি আমি যদি গুরুদ্বার যাই তর্কি আমি যদি বড়দিনে যাই তোদের কি আমি ঠিক করবো আমি কোথায় যাব না যাব। শুভেন্দুর মুখে ফের রাষ্ট্রপতি শাসন এবারের ডেডলাইন দু হাজার ছাব্বিশে চৌঠা মে এসআইআর না হলে নির্বাচন নয় হুঁশিয়ারি বিরোধী দলনেতা নেতা শুভেন্দু শুভেন্দুর মুখে ফের রাষ্ট্রপতি শাসন এবারে ডেডলাইন দু হাজার ছাব্বিশে চৌঠা মে এসআইআর না হলে নির্বাচন নয় হুঁশিয়ারি বিরোধী দলনেতা নেতা শুভেন্দু এসআইআর হল সেমি ফাইনাল আমরা দেখতে চাই আপনাদের কত বড় ক্ষমতা নো এসআইআর নো ইলেকশন চৌঠা মে রাত্রি বারোটার মধ্যে যদি পশ্চিমবঙ্গে নতুন মুখ্যমন্ত্রী তার মন্ত্রিমণ্ডল শপথ না নেয় রাত্রি বারোটার পরে কাউকে কিছু করতে হবে না রাষ্ট্রপতি শাসন হয়ে যাবে আর রাষ্ট্রপতি শাসন হলে সিপিএম তো তাও টিকে আছে দু চারটে লোক এদের তো অস্তিত্বই থাকবে না চব্বিশে আড়াইশোর বেশি আসনে যে তার চ্যালেঞ্জ তৃণমূলের বিজেপি তিরিশের নিচে আসন সংখ্যা নামলে বিরোধী দল দল থাকবে না পাল্টা তোপ জয়প্রকাশ মজুমদারের শুভেন্দু অধিকারীর জন্যে করুণা হচ্ছে স্বপ্নে ভাবছে যে এরকম একটা পরিবেশ ভেবে নিচ্ছে যে কোনো কারণে সমস্ত ব্যবস্থাটা ভেঙে পড়ে গেলে পেছনের দরজা দিয়ে রাষ্ট্রপতি চালাবে আর আমরা রাজভবনে বসে প্রদেশটা চালাবো সে গুড়ে বালি শুভেন্দুবাবু এইসব কথাগুলো জনতাকে খ্যাপানোর জন্যে অশান্তি তৈরি করার জন্য এবং একটা ষড়যন্ত্র তৈরি করার চেষ্টা করছে যেটা কোনো দিন সফল হবে না আরে আর হলো না হলো তৃণমূল কংগ্রেস দুশো পঞ্চাশটার বেশি সিটে জিতবে তিরিশের নিচে যদি বিজেপির আসন সংখ্যা নেমে আসে তাহলে মনে রাখবেন না থাকবে বিরোধী দল না থাকবে বিরোধী দল ও নেতা এসআইআর নিয়ে তোপ আরামবাগের তৃণমূল সাংসদ মিতালি বাগের নাম বাদ গেলে চোখ উপরে নেওয়ার এই খানাকুলের মাটি থেকে দাঁড়িয়ে আজকে একটা কথা বলে যাচ্ছি এসআইএর নাম করে যদি একটা ভোটারের নাম বাদ যারা বাদ দেবে তাদের চোখ দুটোকে উবড়ে ফেলা হবে এখান থেকে একেবারে বিভাজন করবে ভাই ভাই দাঙ্গা লাগাবে আমরা ললিপপ খাবো সে যুগ সে সময় ভাই চলে গেছে এসআইআরে বাধায় গুলির হুঁশিয়ারি বুধবারই গুলির হুঁশিয়ারি সুকান্ত মজুমদারের পাল্টা চ্যালেঞ্জ কল্যাণ বন্দ্যোপাধ্যায় সাধারণ মুসলিম ভাইদেরকে যারা আমাদেরকে ভোট দেন না তাদেরকেও বলছি তৃণমূলের নেতাদের কথায় রাস্তায় নামবেন না রাস্তায় নামলে বাহিনী সেন্ট্রালে নেমেছিল যদি করেন দোকান ঘর পোড়ান বাড়িতে আক্রমণ করেন তৃণমূলের কোন নেতার ছেলে জীবন যাবে না সেন্ট্রাল বাহিনী নামলে করে কিন্তু গুলি চলবে আপনার বাড়ির লোকেটার গুলি লাগবে তৃণমূলের নেতারা এসি ঘরে বসে থাকবে তাদের কিন্তু গুলি লাগবে না

দু চারটে ওই কি জানা সুকান্ত এমনি হাওয়া দিয়ে উড়ে যায় হাওয়া দিয়ে আমাদের কাছে উড়ে যায় কোনোদিন মাঠে জীবনে দেখেছেন আয় না একবার বক্তি দিতে আমাদের এখানে আয় তুই শ্রীরামপুরে বলবি আয় তারপর তুই ঘরে ফিরিয়ে আসি করে দেখবো ভোটার লিস্ট থেকে একশোর বেশি নাম বাদ অত দিনাজপুরের গোয়ালপোখরে চাঞ্চল্যকর অভিযোগ আর এই নিয়ে রাজনীতির হাওয়া গরম ছাব্বিশে বিধানসভা ভোট পশ্চিমবঙ্গে এসআইআর চালু করছে নির্বাচন কমিশন উত্তর দিনাজপুরে শুরু হয়েছে ভোটার তালিকা সংশোধনের কাজ এই জেলারই গোয়ালপুকুরে একশোর বেশি ভোটারের নাম বাদ গিয়েছে বলে অভিযোগ জানিয়ে জোর শোরগোল তৃণমূলের দাবি সম্প্রতি তারা ভোটার তালিকা সার্ভের কাজ শুরু করে তখনই সামনে আসে গোয়ালপুকুর এক নম্বর ব্লকে একের পর এক ভোটারের নাম বাদ গিয়েছে

যেভাবে কারচুপি হন ওখানে দখল করলো তারপরে নাম আমরা দেখলাম আবেদন করেন। দেখলাম যেমন লক্ষ্য হচ্ছে টার্গেট হচ্ছে বাংলা করছে ওরা বা যাদেরকে দেওয়া আছে সেই সমস্ত বদলে গেল অফিসার তারাই বলতে পারবে কার নাম কেটেছে সেটা কেন কেটেছে সেই জবাব তো বিএলও কে দিতে হবে বিএলও উপরে যে আছেন বিটিও সেই জবাব বিটিও কে দিতে হবে এখানে তো বিজেপি ভোটার লিস্ট তৈরি করেনি গোয়ালপুকুর থেকে চঞ্চল মোদক নিউজ এইটিন বাংলা ধর্ম

देश की शक्ति को आशीर्वाद देगी 11 वर्ष पहले तक सवा सौ जिले माओवादी आतंक से प्रभावित थे और साथियों आज ये संख्या सिर्फ 11 जिलों तक सिमट गई है 11 में भी अब सिर्फ तीन जिले ही ऐसे बचे हैं जो सबसे अधिक माओवादी आतंकी चपेट में है मैं आपको पिछले 75 घंटों का आंकड़ा देता हूँ ओनली 75 फाइव आवर्स इन पचहत्तर घंटों में 303 सौ तीन नक्सलियों ने सरेंडर किया है एक जमाने में जिनका थ्री नॉट थ्री चलता था ना, आज वो थ्री नॉट थ्री सरेंडर हुए हैं। और ये कोई सामान्य नक्सली नहीं है किसी पर एक करोड़ का इनाम था किसी पर पंद्रह लाख का इनाम था किसी पर पांच लाख का इनाम था ये सारे लोग बंदूकें छोड़ करके बम छोड़ करके भारत के संविधान को गला लगाने के लिए तैयार हुए हैं